আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম building working city YouTube channel ও ফেসবুক পেজে। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ছাদের সেন্টারিং করার সময় কিভাবে স্টিল গ্রিল স্টিল গ্রিল কিভাবে ফিটিং করা হয় সেই বিষয় এবং আরও বাকি অন্য অন্য যেভাবে কাঠগুলো ফিটিং করা হয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখেন অনেকগুলো গ্রিল এখানে ডাঁসাগুলো ফিটিং করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে ডাঁসাগুলো ফিটিং করতে অবশ্যই অবশ্যই আপনার গ্রিল সাইজ অনুযায়ী এই ডাঁসাগুলো ফিটিং করতে হয়, অর্থাৎ বাটামগুলো ফিটিং করতে হয়, কারণ এই ডাঁসার মাঝখানে গ্রিলগুলো বসবে। তাই জয়েন দুইটা গ্রিলের জয়েন ডাঁসার মাঝখানে বাটামের মাঝখানে পড়বে, তাই এই গ্রিল মোতাবেক মাপ দিয়ে এই কাজগুলো করতে হয়। দেখেন ভিডিওটা আমি একদম উপর থেকে করছি, এই জন্য একটু হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। এটা আলসাকরা টাওয়ার টু, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের এই টাওয়ার টু, এই জন্য বললাম আলসাকরা টাওয়ার ওয়ানের কাজ কমপ্লিট হয়েছে। এখানে আলসাকরা ডায়াগনোসিস সেন্টার রয়েছে, আলসাকরা শপিং মল রয়েছে, আলসাকরা কফি হাউস, আলসাকরা ফার্মেসি, আরও অনেক কিছু এর মধ্যে রয়েছে। এটা আলসাকরা টু, এটা দ্বিতীয় ছাদের কাজ চলছে। ইনশাআল্লাহ আপনারা যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। বিশেষ করে মালিক ভাইরা যারা আছেন, আপনাদের এই বিল্ডিং নির্মাণ কাজ একটু হলেও জানা থাকা দরকার, কারণ আপনি যখন আপনার বাড়ির কাজ ধরবেন তাহলে আপনার বাড়ির কাজটা সঠিক নিয়মে হচ্ছে কি না আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ একটু হলেও একজন বাড়িওয়ালার অভিজ্ঞতা থাকতে হয়। তাই চেষ্টা করবেন এই সমস্ত ভিডিওগুলো দেখার। আর যারা এই মিস্ত্রি বাইরে আছে, আমরা বাই বাই, আমরা বন্ধু, আমরা সব কিছু, আমরা চেষ্টা করব কাজগুলো সঠিক নিয়মে করার জন্য, ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করার চেষ্টা করব। এবং যে সেন্টারিংগুলো আছে এমনভাবে সেন্টারিং করতে হবে যাতে ডালাই বেশি না লাগে, লেভেল একদম ক্লিয়ারভাবে লেভেলগুলো করতে হবে।
কারণ গ্রিল ফিটিং করলে লেভেলটা একুরেট থাকবে। চেষ্টা করবেন গ্রিল বানিয়ে নিতে, একটু খরচা বেশি হলেও আপনার ভবিষ্যতে অনেক বছর চলে যাবে। এখানে যে বাটামগুলো ফিটিং করা হয়েছে, বাটামের উপর গ্রিল ফিটিং হবে। গ্রিলের উপরে এই প্লেন সিট প্লেন সিটগুলো দেওয়া হবে। দেওয়ার পর তারপরে ছাদের লটগুলো ছড়ানো হবে। ও তারপর প্রথমে বিম ছড়ানো হবে, এরপরে আমি আপনাদের জন্য বিমের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকলে তাহলে সব কিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন একটা বিল্ডিং নির্মাণ কাজ করতে কি কি প্রয়োজনীয় জিনিস আছে, কি কি করলে বিল্ডিংয়ের জন্য সুবিধা হয়, সব কিছু তুলে ধরব। যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকেন এবং লাইক কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আপনাদের জন্য নিত্য নতুন বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও নিয়ে আসব। দেখেন ডাঁসাগুলো ফিটিং করছে, গ্রিলগুলো ফিটিং করতেছে। এইভাবে সব জায়গায় গ্রিল ফিটিং হয়ে যাবে। আর যে বিমের কথা বলেছিলাম, বিমগুলো দেখেন এমনভাবে করতে হবে, সুতো ধরে একদম সিধে করতে হবে, কারণ সিধে না করলে আপনি বিম আস্তর করতে গেলে আপনার সিমেন্ট বেশি লাগবে এবং মিস্ত্রি ভাইয়ের সময়ও বেশি লাগবে। যে মিস্ত্রি কাজ করবে তার সময়ও বেশি লাগবে, মালিকেরও লোকসান হবে। তাই সিধে করবেন। যেমন ছাদের লেভেলটা ক্লিয়ার না থাকলে, বরাবর না থাকলে সিলিং আস্তর করতে অনেক কষ্ট হয়ে যাবে মিস্ত্রি ভাইয়ের, মালিক ভাইয়ের সিমেন্ট চলে যাবে। তাই চেষ্টা করবেন একটু কষ্ট হলেও ছাদের মধ্যে লেভেলটা ঠিক করে নিতে, তাহলে আপনার কাজটা একশো পার্সেন্ট সঠিক হবে। এই যে বাড়িটা দেখা যাচ্ছে, মানে এই বাড়িটা ডুপ্লেক্স বাড়ি, এই মালিকের বাড়ি, জনাব আলহাজ শামসুল আলম ভাইয়ের এই বাড়িটা মাশাআল্লাহ, এটাও আমি নিজের হাতে করেছি। আর এই সব বিল্ডিংয়ের নকশা করেছেন আলহাজ মহিসিন স্যার, বহদ্দারহাট, চট্টগ্রাম। দেখেন ডাঁসাগুলো ফিটিং একদম সোজা সোজা করে ফিটিং করতে হবে, এখানে কোনো আঁকা বাঁকা থাকতে পারবে না। এই যে মাপ দিয়ে করতে হবে। গ্রিলগুলো ফিটিং করা হয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি তুলে ধরব কীভাবে গ্রিলগুলো বসানো হয়। এগুলো গ্রিলগুলো বসা বসাইয়ে প্রাগ মার দিতে হবে, অর্থাৎ স্টিল প্রাগ মেরে দিয়ে টাইট করে দিতে হবে, না হলে এদিকে এদিকে লড়বে। এই যেটা দেখা যাচ্ছে এটা লিফট, লিফট লিফটের পাশে সিঁড়ি রয়েছে এবং আরও একটা সিঁড়ি আছে, এমার্জেন্সি সিঁড়ি, এটা অবশ্যই অবশ্যই দিতে হয়। আমি আগের ভিডিওতে বলেছি, একটা বহুতলা ভবন করতে গেলে অবশ্যই অবশ্যই এমার্জেন্সি সিঁড়ি দিতে হয়। এমার্জেন্সি সিঁড়ি না দিলে আপনি বিল্ডিংয়ের অনুমোদন পাবেন না, আর অবশ্যই অবশ্যই ফায়ার সার্ভিসের অনুমোদন পাবেন না। তাই এগুলো সব কিছু সরকারিভাবে নিয়ম মোতাবেক করার জন্য আপনাকে বিল্ডিং কোড মেনে কাজগুলো করতে হবে।
তাহলে আপনার ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। তাই চেষ্টা করবেন মালিক ভাইরা বিল্ডিংয়ের কোড মেনে অনুমোদন নিয়ে সব কিছু করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। এখন আমরা সব জায়গায় দেখি দুর্ঘটনা হচ্ছে আগুন লেগে। আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক। তাই চেষ্টা করবেন এই সমস্ত দুর্ঘটনা বাঁচার জন্য ফায়ার সার্ভিসের অনুমোদন নিয়ে ফায়ার ফিটিং করতে হবে এবং বিল্ডিং কোড মেনে ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজগুলো করতে হবে। যদি ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক না করেন তাহলে আপনার দুর্ঘটনা হতে পারে। তাই চেষ্টা করবেন ইঞ্জিনিয়ারের নকশা মোতাবেক কাজ করার জন্য এবং সরকারের যে বিল্ডিং কোড রয়েছে সেই কোড মেনে কাজগুলো করার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য সব সময় নিত্য নতুন ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। আমি ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো করে থাকি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, কারণ এগুলো দেখলে বুঝবেন, আমাকে বলতে হবে না ঠিকভাবে। আমি আমি বললেও আপনি বুঝবেন না, আপনি দেখলে বুঝবেন। দেখলে যে কোনো সময় ভিডিও দেখলে বুঝবেন। একবারে যদি না বোঝেন দুই একবার টেনে টেনে দেখেন, দেখলে আশা করি এই কাজগুলো বুঝবেন। দেখেন যে বিমের সাইডগুলো মারা হয়েছে সবগুলোতে শর্ট মারা হয়েছে, এভাবে করবেন তাহলে তাহলে কাজগুলো সঠিক নিয়মে হবে। এর পরের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে, দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আল্লাহ হাফেজ।